দেশ বিদেশের রেকর্ড ছাড়িয়ে সুপারহিট সিনেমা তুফান আসছে সবার প্রিয় চরকিতে। শাকিব খানের অভিনীত সিনেমা দুর্দান্ত ছিল তুফান। এবার তুফান টুর জন্য শাকিব খান প্রস্তুতি নিচ্ছে, এমনকি তুফান টুর লুকে শাকিব খানকে দেখেন আপনারা, বাবার চরিত্র কাজ করবে তুফান শাকিব খানের বাবা, এইরকম একটি চিত্র আমরা দেখতে পারবো এই সিনেমাতে। দেখতে পেরেছিলাম আমরা তুফানের ভাই একজন রয়েছে, শাকিব খানের ভাই, কিন্তু এখানে আরেকটি তুফান টুতে দেখতে পারবো শাকিব খানের বাবা, তুফান শাকিব খানের বাবা, এইরকম একটি চরিত্র শাকিব খানকে দেখতে পারবো। এটাই নিয়ে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক, রাতারাতি মুহূর্তে ভাইরাল এই ভিডিওটি। আপনাদের কাছে কেমন লাগছে শাকিব খানের এই লুক, শাকিব খানের এই হাসি, চোখের ছাউনি এবং সব কিছু মিলিয়ে একদম গ্যাংস্টারের লুকে শাকিব খানকে দেখা যাচ্ছে। এই লুকটি আপনাদের কাছে কার কার পছন্দ হয়েছে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। সো বন্ধুরা, শাকিব খানের টু খুবই শীঘ্রই শুটিংয়ে নামবেন আমাদের শাকিব খান।